এই মিনা দৌড়ে কোথায় যাচ্ছে, মিঠু তার পিছন পিছন। এই যে সামনে দাদিমা টয়লেটের সামনে দাঁড়ায় আছে। এই যে দাদিমা কি বলতেছে, সাবান নাই, সাবান আনতে হবে। মিনা এখন সাবান আনতে দোকানে যাবে। দৌড়াইতে দৌড়াইতে সে দোকানে যাচ্ছে, মিঠু তার পিছন পিছন ছুটছে। মিনার তাড়াতাড়ি যাইতে হবে দোকানে। দোকান থেকে সাবান আনার পরে দাদিমা তার দাদিমা টয়লেটে যাবে। টয়লেট থেকে বের হয়ে সাবান দিয়ে হাত ধুবে ভালো করে। মিনা তাড়াতাড়ি যাচ্ছে এই দোকানে, দোকান থেকে সাবান আনবে। সাবান আনার পরে টয়লেটে দাদিমা আছে, ওখানে টয়লেট থেকে বের হবে। তারপরে দাদিমাকে এই সাবান দিবে। সাবান দেওয়ার পরে দাদিমাকে একটু হেল্প করবে, কল চাপ দিয়ে, টিউবওয়েল চাপ দিয়ে এই ই করবে, পানি ই করবে, দাদিমা হাত ধুবে। এই যে দুষ্ট দোকানদারটা, এটা দুষ্ট ছিল, দুষ্ট দোকানদার কাছ থেকে সাবান নিয়ে যাচ্ছে। এই যে সাবান নিয়ে, এই যে মিনা পড়ে গেছে, পড়ে যাওয়ার পরে এই যে দুষ্ট ছেলে সাবান নিয়ে চলে গেল। সাবান নিয়ে এই যে লুকোচুরি খেলে দুষ্ট ছেলে সাবানটা নিয়ে গেছে মিনার কাছ থেকে। মিনার কাছ থেকে সাবান নিয়ে এই যে ওই দিক দিয়ে আসছে, এই যে আবার ওইদিকে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে দুষ্ট, এই যে দুষ্ট, অনেক দুষ্ট, পিচ্চিটা অনেক দুষ্ট, দুষ্টামি করে মিনার কাছ থেকে সাবানটা নিয়ে গেল। এখন দুষ্টামি করতে করতে মিনা এই যে সাবানটা ঢিল মেরে দিয়ে দিল পিচ্চি বাচ্চা ছেলেটা। এটা অনেক দুষ্ট, ছোট থেকে দুষ্ট হইতেছে। এই যে মিনা চলে আসছে মিনার বাড়িতে। এই যে দাদিমা টয়লেট থেকে বের হয়েছে, টিউবওয়েলের কাছে মিনা দাঁড়ায় আছে সাবান নিয়ে। এখন সাবানটা দিবে দাদিমাকে। হ্যাঁ, টিউবওয়েল চাপ দিতে হবে এখন মিনার। দাদিমা হাত ধুইতেছে ভালো করে, হাতটা ধুয়ে তারপরে তারা ওইদিকে যাবে, বাড়ির দিকে যাবে। এই যে মৌমাছির শব্দ শোনা যায়, মৌমাছি, এই যে তার বাবা মৌমাছির চাক ভাঙতেছে, মধু নামাবে ওখান থেকে। রাজু নিচ থেকে ধোঁয়া দিয়ে মৌমাছিকে তাড়াচ্ছে। এই যে নিচে মুরগি আবার ডিস্টার্ব করে রাজুকে। এই যে মিনার বাবা মধু ভাঙতেছে, মৌমাছির মধু, মধুর চাক থেকে মধু নামাচ্ছে। এখন রাজুকে মুরগিগুলো অনেক ডিস্টার্ব করে, নিচে দিয়ে ঠুকুর দিতে আসে রাজুকে। আবার উপরে তার বাবা এই মৌমাছির মধু ভাঙতেছে, মধু নামাবে। এই যে মুরগি ডিস্টার্ব করে, এই যে উপরে ধোঁয়া দিতে হবে, না হলে মৌমাছি এসে রাজুর বাবাকে কামড়ায় দিবে, না হলে মৌমাছির চাক থেকে মধু পারতে পারবে না। এই যে মাছিগুলো দৌড় দেয় এই ধোঁয়া দেখলেই। এই যে মিনা এসে পড়েছে। মিনা এসে কি বললো, স্বাস্থ্য সেবিকা আসছে তাদের বাড়িতে, তার মা মনে হয় বেবি হবে। এই যে বেবি হয়ে গেছে, তার বাবা আসছে মধু নিয়ে, রাজু আসছে। এই যে ছোট্ট একটি মেয়ে বাচ্চা হয়েছে, এখন মধু খাওয়াতে চাচ্ছে রাজু বাবা। স্বাস্থ্য সেবিকা ম্যাডাম না করছে যে মধু দেওয়া যাবে না। এই যে একটি ওষুধের কথা বলছে, এই ওষুধটি আনতে হবে। মিনা ছুটছে ওষুধ আনতে। এই যে সাইকেল নিয়ে মিনা বের হয়ে গেল ওষুধ আনতে ডাক্তারের ঘরে, ডাক্তারের ফার্মেসিতে ওষুধ আনতে যাচ্ছে মিনা। অনেক জোরে সাইকেল চালাচ্ছে, অনেক জোরে সাইকেল চালাতে হবে, তাড়াতাড়ি ওষুধটা নিয়ে আসতে হবে। এইমাত্র মিনার এই আরেকটি ছোট্ট বোন হয়েছে। এখন সে অনেক খুশিতে সাইকেল অনেক মনের সুখে জোরে চালাচ্ছে, ওষুধ নিয়ে তাড়াতাড়ি আসবে বাড়িতে। বাড়িতে আসার পরে ওষুধ খাওয়াতে হবে। তার আরেকটি বোন হয়েছে, বোনটার নাম কি রাখবে এটা পরে বোঝা যাবে, এখনো বোঝা যাচ্ছে না তার বোনের নাম কি রাখবে। এই যে দোকানের সামনে দিয়ে চলে যাচ্ছে, দুষ্ট দোকানদারের সামনে দিয়ে যাচ্ছে। এই যে সামনে দুইজন দাঁড়ায় আছে, এই সামনে কাদামাটি আছে, দেখবা, দেখো পড়বা। এই যে সামনে কি করতেছে, ওই যে একটা রিক্সা দাঁড়ায় আছে দেখা যাচ্ছে।
এই যে আরেকজন মুরব্বী এখানে দাঁড়ায় আছে, এই যে সামনেই আর দুইজন খেলা করতেছে। তাড়াতাড়ি যেতে হবে, মিনার ওষুধ আনতে হবে। তার ওষুধের দোকানের কাছাকাছি চলে আসছে প্রায়। এখন ওষুধের দোকানের কাছাকাছি প্রায় এসে পড়ে। সামনে স্বাস্থ্য কমপ্লেক্স, তারপরে ফার্মেসি, ওই ফার্মেসি থেকে ওষুধ নেবে মিনা। এখন সাইকেলটা রাখতেছে স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে। এখন এই যে ওষুধের দোকানে গেলে ওষুধ নেবে, ওষুধ নিয়ে মিনা আবার ছুটবে সাইকেল নিয়ে। তাড়াতাড়ি মিনা ওষুধটা ব্যাগে ভরলো, ব্যাগে ভরে সে আবার সাইকেলের দাঁড়িয়ে গেল সাইকেল নিয়ে। এখন আবার ছুটছে বাড়ির দিকে। এই যে রওনা দিচ্ছে মিনা, এই যে মিনা বাড়ির কাছাকাছি এসে পড়েছে। এই যে মিনা এখন সাইকেলটা রাখবে রেখে তারপরে এই যে স্বাস্থ্য সেবিকা ম্যাডামের কাছে যাবে, যা তার মার ওষুধটা পৌঁছে দিবে। এখন ওষুধটা খাওয়াবে। এই যে এখন মিনাকে আনতে বললো কি, মিনাকে আনতে বললো একটা টয়লা, টয়লা আনতে বলছে। মিনা এখন যাচ্ছে টয়লা আনতে। মিনার অনেক কাজ থাকে, সারাদিন মিনা ব্যস্তই থাকে, ব্যস্তই থাকে। মিনা অনেক খাটতে পারে। এই যে কাকে এই যে কাপড় চোপড় গুলাতে পায়খানা করে দেয় মিনা। এখন যা দেখছে যে কাকগুলা পায় এই কাপড়ে কাপড় শুকানোর আগে কাকগুলা এই কাপড়ে বসে পায়খানা করার চেষ্টায় আছে। এই যে গাছ থেকে নামতেছে বারবার কাকগুলা, এই যে কাকগুলা নামতেছে। এই যে মিনা এখন টয়লা নিয়ে কাক তাড়ায় এখন টয়লা নিয়ে যাবে। এখন এই যে স্বাস্থ্য সেবিকা ম্যাডামের কাছে নিয়ে দিবে, তার মার কি যেন কাজে লাগবে। এখন এই যে বাড়িতে চলে আসলো, এই যে নিয়ে স্বাস্থ্য সেবিকা ম্যাডামকে দিল। দেওয়ার পরে এখন ওই যে নাভিতে যেন কি হয়েছে এই মিনার বোনের, এটা দেখ।